মুক্তিযুদ্ধ হয়নি, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এই দেশটা একটা সেকেন্ড রিপাবলিক হয়েছে। চব্বিশ সালের পাঁচই আগস্ট সেকেন্ড রিপাবলিককে প্রতিষ্ঠিত করার নায়ক হিসেবে যিনি চিহ্নিত হয়েছেন এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হয়নি এবং মুক্তিযোদ্ধাকে অস্বীকার করেন এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আর সেই আসাদুজ্জামান ফুয়াদকেই আজকে তার মানে জন্মভূমি, তার গ্রাম থেকে গণপিটুনির গণধোলাইয়ের মতো হুঙ্কার দিয়ে এবং তাকে ধাওয়া দিয়ে এই এলাকা থেকে বাহির করে দিয়েছেন। কেন তাকে এলাকা থেকে বাহির করে দিয়েছেন, কি জন্য দিয়েছেন, এমন কি অপরাধ হয়েছে ব্যারিস্টার ফুয়াদের, চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, পৃথিবীতে একটা কথা আছে, পৃথিবীর সকল জাতির একটা কথা আছে যে আপনি দুর্বৃত্তায়ন করবেন, সাধারণ জনগণের, নিরীহ জনগণের উপরে আপনি দুর্বৃত্তায়ন করতে করতে যখন একজন ঘাড় তেরা লোকের কাছে যে পড়ে যাবেন, তখন আপনার সকল অপরাধের চরম খেসারত ওখানে যাই দেওয়া লাগতে পারে। তো আওয়ামীলীগ চলে গেছে, আওয়ামীলীগ দুরবস্থায় থাকার মধ্য দিয়ে আপনি এ দেশটাকে ধ্বংসযজ্ঞ করার জন্য যে মেটিকুলাস ডিজাইন করেছেন, ইতিমধ্যেই আপনি এনসিপির সাথে জোটও করেছেন। সেই ফুয়াদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, তিনি আপনাদেরকে একটু সহজে পড়ে শুনাই। বরিশালের বাবুগঞ্জে নিজ নির্বাচনী এলাকায় লাঞ্ছিত হয়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এ ঘটনার জন্য বিএনপির স্থানীয় নেতাকর্মীদের দায়ী করেছেন তিনি। অভিযোগ অস্বীকার করে বিক্ষুব্ধ জনতা এই ঘটনা ঘটিয়েছে এবং বিতর্কিত মন্তব্য বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে জানান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন। কারণ বিএনপি আর ছাত্রদল তো আর বর্তমান আওয়ামীলীগ না। সুতরাং অনেক বলেছেন উনিশশো একাত্তর সালকে মানেন না, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়নি, ওই মুক্তিযোদ্ধাদেরকে মানেন না, এবং দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টই হয়েছে মুক্তিযোদ্ধা এবং স্বাধীন। অনেক করেছেন আওয়ামীলীগ চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি করেছেন বলতে বলতে এখন কেবল বলা শুরু করেছেন ছাত্রদল আর বিএনপির বিপক্ষে। মনে রাখবেন, অপরাধের সীমানা যখন শেষ হয়ে যায় তখন বিচার কার্যক্রম শুরু হয়। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেও পছন্দ করে না। আপনি যেই দেশে যেই দেশে মামলা হয়েছে জুলাই আন্দোলনকারী মানে বাদীরা, মানে যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তারই উত্তরসূরিরা মামলা করেছে, সেই মামলাটারই ষাট থেকে সত্তর পার্সেন্ট মামলা যদি ভুয়া করা থাকে এবং মামলার আসামিগুলো মানে নিরীহ সাধারণ জনগণ, খেটে খাওয়া জনগণকে আসামি করেছে শুধুমাত্র চাঁদা নেওয়ার জন্য, শুধুমাত্র হয়রানি করার জন্য, শুধুমাত্র ব্যক্তিগত দ্বন্দ্বকে নিষ্পত্তি করার জন্য মামলায় জড়িয়ে দেশ ছাড়া করেছেন, বাড়ি ছাড়া করেছেন, গ্রাম ছাড়া করেছেন। আপনি একজন নির অপরাধীকে যখন কষ্ট দিবেন, নির্যাতন করবেন, যন্ত্রণা দেবেন, এই যন্ত্রণা কি আপনার পোহাতে হবে না? হবে। টুডে টুমোরো সময়ের ব্যবধানে হয়তোবা আমি দেখতে পারবো না, আপনি দেখতে পারবেন না, কিন্তু এদেশের জনগণ দেখতে পারবে, দেশবাসী দেখতে পারবে। সুতরাং এই ব্যারিস্টার ফুয়াদ সাহেব, এখনো সময় আছে, সোজা লাইনে চলে আসেন। যদি সোজা লাইনে চলে না আসতে পারেন, যদি বেকাতেরা থাকে, তাহলে এখনো বিএনপি আছে, আওয়ামীলীগ না থাকলেও চলবে। বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির এখনো আছে, আওয়ামীলীগ না থাকলেও চলবে। সুতরাং এখনো সময় আছে, সুবুদ্ধির উদয় ঘটান, বিবেকের কাছে প্রশ্ন করে সবকিছু করেন। এমপি হবেন, মন্ত্রী হবেন, দেশ পরিচালনা করবেন, ভালো কথা, কিন্তু তার আগেই যদি এই গ্রাম ছাড়া, জন্মভূমি ছাড়া, দেশ ছাড়া হয়ে থাকে, তাহলে মন্ত্রী হবেন কিভাবে? সুতরাং সবকিছু বুঝে শুনেই করা উচিত বলে আমি মনে করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।